হাদিস শরীফের মধ্যে আসছে কি একটা যুবকের সাথে দশটা শয়তান থাকে কয়টা আরে আমার কথা না তুই কিতাব থেকে সংগ্রহ এই আমার দিকে তাকান মনে রাখবেন একটা যুবতী মেয়ের সাথে একটা শয়তান থাকে আর একটা যুবকের সাথে দশটা শয়তান থাকে এই জন্য আপনি চাইলেও কিন্তু তাদেরকে যেই কোনো জায়গায় ছেড়ে দিতে পারেন এটা কিন্তু তার দোষ না কারণ শয়তান তো চায় মানুষ ভালো কাজ করতে চাইলে তাকে কান থেকে বেকআপ দেওয়া কারণ শয়তান চায় না আল্লাহর প্রিয় বান্দা ভালো কাজ করে আল্লাহর সর্বোচ্চ সম্মানের জায়গায় যাক কারণ সেই সম্মানের জায়গা থেকে চিরকালের জন্য সে বহিষ্কৃত হয়ে গেছে বন্ধুরে আমার আমার দিকে তাকান যারা ইমাম হুসাইনের পিছনে পুজোরে নামাজ পর্যন্ত পড়েছে বন্ধু মুনাফিক চিনার উপায় রে ইমাম ইমাম নামাজ পড়ে পিছনে যারা বিরোধিতা করে সমালোচনা করে এটা কি মুসল্লি নাকি মোনাফিক কথা বলেন না কেন খতিবির পিছনে এখন মাত্র নামাজ পড়লো বের হয়ে খতিবের সমালোচনা করলো এটা মুসল্লি না মোনাফিক বন্ধুরী আমার ইয়া জিটিহাত মানি হলো কি জানেন মুখি ইসলামের কথা আর অন্তরে ইসলামকে ধ্বংস করার কথা মোনাফিক মার্কা মুসল্লি হলো ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া এবং বাইরে এসে ইমাম চাপকে তাড়ানোর ব্যবস্থা করা এটাই হলো মুনাফিক এই মানুষগুলো হলো ইয়াজিদ মার্কা মুসলমান এদের সংস্পর্শে থাকা যাবে না বন্ধু আমার দিকে ধীরে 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 বন্ধু কারবালার সময় খুনি আসলো বন্ধু যুদ্ধের সময় চলে আসলো আমি দূরের কোনো কিছু বলবো না আমি বন্ধু একে যে যুদ্ধ শুরু হয়েছে মরোমান্তিক জায়গাটা নিয়ে কথা বলবো আমি আগে বলেছি বন্ধুরি আমার সর্বপ্রথম যুদ্ধের ময়দানে নেমে গেলেন আহলে বাইতের পরিবার থেকে সর্বপ্রথম হজরতিয়ালি আলী আলিয়াকবর অ যাইলেন যুদ্ধের ভয়দানে ইয়াজিৎ বাহিনী বন্ধু চারপাশেই কি করলেন উত্তপ্ত ছিল সূর্য ছিল রাত্তি মনে হয় ছিল সেই দিন আকাশে বন্ধু কান্নার রোল পড়ে গেছে এমন ছিল অবস্থা অ অ বন্ধু আলিয়াকবর রোল অজলতে ইমাম হুসাইন রাজী আল্লাহ তা কাছ থেকে অনুমতি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন এবার বন্ধু যুদ্ধ শুরু করে দিলেন ইয়াজিত বাহিনীর চারপাশ দিয়ে বন্ধু দুলাবালিগুলো উড়িয়ে দিলেন পূপালি হাওয়া বইছে রে কি করবে ইয়াজিদ বাহিনীকে সত্যভঙ্গ করে দিলেন কুযুদ্ধ করতে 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 বন্ধু এবার চলে আসলেন ফিরে বাবার কাছে ইমাম হুসাইনকে এসে একটা ডাক দিয়ে বললেন বাবা গো বাবা বাবা গো কলিজা যাচ্ছে বাবা আমাকে একটু পানি দাও না ও বন্ধু যুদ্ধের ময়দানে সত্য মিথ্যার লড়াই হবে আল্লাহ আল্লাহ রাসুলের বাণীর পক্ষে যুদ্ধ করবে। বন্ধু ইমাম হুসাইন শুষ্ক জিব্বাটা বের করে দিল বাবা গো ও বাবা তুমি তোমার কাছে যেমন পানির তৃষ্ণা রে আমার কাছেও তেমনই পানির তৃষ্ণা আমি যখন পানির তৃষ্ণা বেশি লেগে যাইত আমি আমার নানার কাছে যেমন বলতাম নানা গো আমাকে পানি পান করাও তখন আমার নানা আমার নানার জিব্বা মোবারক বের করে দিত আমি নানার জিব্বা মোবারক চুষে আমার তৃষ্ণা মেটাতাম রে আকবর আমি আমার শুষ্ক জিব্বাটা বের করে দিলাম রে বাবা বাবা আমার শুষ্ক জিব্বাটা চুষে নাও ও বন্ধু জিব্বাটা যশি নিল জিব্বা শুকিযা আছে কারবালার ময়দানে জিব্বা চষে তিনি পনরায় আবার বন্ধু যুদ্ধের ময়দানে চলে গেলেন হায়দারি আক্রমণ চালালেন যুদ্ধ চলতে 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 ইয়াজিদ বাহিনী এমন ভাবে তীর নিক্ষেপ করলো আলী আকবরের বুকের মধ্যে সে বিতল একটা ডাক দিল বাবা বাবা গো আপনি কোথায় আমাকে সাহায্য করুন দৌড়ে চলে গেল ও বন্ধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা কারবালার ময়দানে গিয়ে দেখলেন সন্তানের কি নির্মম পরিস্থিতি ও বন্ধু ইমাম হুসাইন কে দেখে দেখে বললেন আলী اکبر বাবা গো আমার বক থেকে তীরটা আপনি সরিয়ে নেন আমি আজিদ বাহিনীর উপর হায়দারী আক্রমণ চালাবো বন্ধু তীরটা যখন টান দিলেন বের করার জন্য রক্তের বন্যা বয়ে গেল ও বন্ধু তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল 56 বছর 5 মাস 5 দিনই কারবালার সময় 61 হিজরিতে যখন আলী اکبر শাহাদাত বরণ করেননি তখন ওনার একটাও চলোদারী পাকিননি যখন ওনার চোখের সামনে ইয়া বন্ধু আলী اکبر শাহাদাত বরণ করলো শহীদ হয়ে গেল সবাই পড়েন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যুদ্ধে যখন শাহাদাত বরণ করলো বন্ধু এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নহ আলী আকবরে দেহটা কাঁধে করে নিয়ে যখন রওনা দিল ওই তাবুর দিকে চাইয়া দেখ রোনাল চুল গুলো সাদা হয়ে গেছে জুড়ে জুড়ে বলেন আল্লাহু আকবার সামনে রেখে দিলেন এবার কে রে কৌযুদ্ধের জন্য বের হয়ে যাবে এ এবার হাসান দাদা হু তালান হুর নাম হাসান দাদাল্লাহু তালান হুর যে সুযোগ্য সাহায্যাদা তার নাম হলো কাঁসেন জানেননি আপনারা শুনছেননি আপনারা বন্ধু ইনি এসে বললেন ই হুসাইন দাদাল্লাহু তালন হু কে আমাকে অনুমতি দিন আমি যুদ্ধের ময়দানে যাব বন্ধু আবার কি করলেন তিনি অনুমতি যুদ্ধের ময়দানে গেলেন উনি বন্ধু শাহাদাত বরণ করলেন উনি শাহাদাত বরণ করলেন ইমাম বন্ধু পবিত্র দেহটা সামনে নিয়ে আসলেন এবার একক যুদ্ধ শুরু হতে হতে এমন একটা পরিস্থিতি তৈরি হল হুসাইনতাল যুদ্ধের ময়দানের দিকে রওনা হচ্ছে কিন্তু ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার সাহস পাচ্ছে না ইয়াজিদ বাহিনী বন্ধুরে আমার যাজিৎ বাহিনী শাখা ইমাম হুসাইনরা দিন আল্লাহর সাথে যুদ্ধ করার কোনো সাহস করতে পারতেছে ধীরে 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 বন্ধু তিনি যুদ্ধের ময়দানে চলে গেল যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে চতুর্দিক ময়দানে যখন আক্রমণ চালাতে শুরু করলেন শেষ পর্যন্ত শিবাগ ওনার বুকের মধ্যে চলে বসলেন এবার উনি প্রশ্ন করলেন এখন কি নামাজের সময় কয় হ এখন নামাজের সময় কয় আমাকে তো শহীদ করে দিবে আমাকে একটু সময় দাও আমি নামাজটা একটু পড়িনি বৌ বন্ধু আপনি আমি কত ফ্রি সময় কাটিয়ে দেই নামাজ পড়িনা দোকানে বসে থাকি চৌ রাস্তায় বসে থাকি বন্ধু শপিং মলের সামনে দাঁড়িয়ে থাকি হাজারের ধ্বনি শোনা যায় তারপরে আমরা যাই না ইমাম হুসাইনের কাছ থেকে বন্ধ শিক্ষা নেন কেমন করে নামাজের প্রতি শ্রদ্ধাশীল হতে হয় কেমন করে বন্ধু সত্য মিথ্যার পার্থক্য করতে হয় সত্যের ঝান্ডা ছিনিয়ে আনার জন্য ইমানদের কাছ থেকে কেমন করে শিক্ষা নিতে হবে ইমাম হুসাইন দিল্লাহ দিকে না থাকালে বন্ধু বোঝা যায় না এবার তিনি কি করলেন নামাজ শেষ করলেন নামাজ শেষ করার পরে। ওনাকে বন্ধু শহীদ করে দিবে সিমাননের বুকের মধ্যে চলে যখন বসলো এবার সিমান কেমাম হুসাইন ডাক দিয়ে বলল রে সিমান তোর বুকের জামাটা একটু খুলে দে সিমার তোমার বুকের জামাটা একটু খুলে দাও সিমার বুকের জামাটা যখন খুলল খোলার পরে চাইয়া দেখে রে তার বুকের মধ্যে সাদা সাদা শেষ চিহ্ন দেখা যায় জুড়ে জোরে নাওজুবিল্লাহ কি দেখা যায় শেদ চিহ্ন চিনি নিষেধ এটাকে হাদিস শরীফে কখনো বলেছে দবল এবং কখনো কুষ্ঠ রোগ আপনারা দেখেন না আপনাদের মধ্যে আছে না অনেক মানুষের শেদ মানুষের কয় শেদ শরীর মুখ বিভিন্ন জায়গা আবার অনেকের পুরো অঙ্গ সাদা হয়ে যায় এরকম আছে না এবার এই রকম যখন সাদা দেখলেন সাদা দেখার পরে ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন তুই তো সেই বদকিসমত রে আমার নানা বলে গিয়েছিল নানা গো সাদা দাগের কিছু কুকুর সাদা দাগের কিছু কুকুর আবার সাজানো বাগানকে হরণ করে নিয়ে যাবে রে আমার কাছে মনে হয় তুই সেই বকিসমত জুড়ে জুড়ে নওজ বিল্লাহ আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুকে শহীদ করে দিলেন দেহ থেকে বন্ধু মাথাটাকে আলাদা করে দিলেন ইয়াজিদ বাহিনীর তারপরও পিপাসা বন্ধ মিটেনি তার পিপাসা মিটেনি তাদের এই মাথাগুলোর উপর বন্ধু ওই ঘোড়া দিয়ে দৌড়ানো হচ্ছে পদদলিত করা হচ্ছে জুড়ে জুড়ে কন্যা বন্ধু তাদের তাবুর সব কিছু করে নিয়ে গেল অ বন্ধুস কিনা বন্দি করা হলো এমনি করে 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 একটার পর একটা বন্ধু নিষ্ঠুর কাজ তারা চালিয়ে যাচ্ছে চালাতে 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 বন্ধু এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল বন্ধুরে আমার ইমাম হুসাইন রাদীম্লা গে যখন শহীদ করেছিল বন্ধু বাইতুল মোকাদ্দুর তাপ বাইতুল মুকাদ্দাসের যে জুলন্ত পাকা পাথরটা ওই পাথরের নিচ থেকে রক্ত প্রবাহিত হয়েছিল জোরে জোরে বলুন না আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার বন্ধুরা আমার পাথর থেকে রক্ত প্রবাহিত হওয়া সহজ নয় ঠিক কিনা বলে পাথর থেকে রক্ত প্রবাহিত হয়েছিল অবন্ধ সিরিয়ার যত পাথর সিরিয়ার যত পাথর সরানো হতো তখন পাথর থেকে তাজা রক্ত প্রবাহিত হতো বন্ধুরে আমার অম্মে সালমারা দিন লাভ তার হাতিরি বলে দিয়েছেন অম্মে সালমারা দিন লাভ তার হাতিরি বলেছেন ইমাম হুসাইন দাদি আল্লাহ যখন শাহাদাত বরণ করলো শহীদ যখন হলো রে শহীদ হওয়ার পরে আমি জিনেরা কান্না করেছি আমি নিজে কানে তা ছি জুড়ে জোরে জুড়ে জোরে বলুন সহজ বিষয় নয় বন্ধু সহজ বিষয় নয় আブン বুলাস বনে ফেরেশতারা পর্যন্ত হত কান্না করেছে ফেরেশতারা পর্যন্ত কান্না করেছে জিনেরা পর্যন্ত কান্না করেছে ইমাম হুসাইন শহীদ হওয়ার পরে বন্ধ আকাশের দিকে তাকালে দেখা যায়তো এক সপ্তাহ পর্যন্ত মনে হতো যেন একটা তারকা আর একটা তারকা কি বন্ধু আঘাত করতেছে ইমাম হুসাইনের শাহাদাত বরণের সঙ্গে সঙ্গে আকাশ তূ কালো হয়েছিল মনে হয়ই চির বন্ধু দেখুন কে আমদকায়ম হয়ে যাবে ইমাম হুসাইনের শহীদ শহাদাত বরণ কেউ মেনে নিতে পারেনি কারণ তারা হলো প্রাণের নবীজির কুলিজার টোকরা তাদের খেললে এত বেশি ভালোবাসে বন্ধু একদিন এই গ্রাম্য লোক নিয়ত করলো যে আমি একটা হরিণ আমি নবীজির দরবারে উপহার দিব বন্ধুরে আমার ওই গ্রাম্য লোকটা একটা হরিণের বাচ্চা ধরে নবীজির দরবারে দিলেন দিতে দেরি রে রসুলের কলিজার টোকরা হাসানকে দিয়ে দিলেন এবার হুসাইন দেখে ডেকে বললেন নানা গো আমার বাইকে তুমি হরিণ দিয়েছ আমাকেও একটা দিতে হবে কিন্তু নবী নবীজির কাছে এসেছে কয়টা একটা এসেছে ও বন্ধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইতে দেরি রে এবারে নবীজি চাইয়া দেখেন সামনের দিক দিয়ে নবীজির দিকে দুইটা হরিণ একটা বড় একটা ছোট দৌড়ে আসতেছে জুড়ি জুড়ে সুবহানাল্লাহ একটা এনেছে বন্ধু তিনি মান্যত অনুযায়ী একটা নবীজির কাছে দিলেন নবীজি নবীজির কলিজার টুকরা নাতি একটাকে দিয়ে দিলেন আরেকটা যখন চাইল চাইতে দেরি রে ও বন্ধু নবীজি দেখতে পাইলেন সামনের দিক দিয়ে দুইটা দুইটা দৌড়ে আসছে এবার নবীজির সামনে এসে বড় হরিণীর জবান খুলে গেল নবীজিকে সালাম দিলেন বন্ধু হরিণী দেখে দেখে বলে আর সুমুলাল্লাহ নবী নবী গো আপনার কাছে যে একটা বাচ্চা হরিণ দেওয়া হয়েছে এটা আমারই বাচ্চা আপনার কলিজার টুকরা হাসান কে দিয়ে দিয়েছেন আমি মা হয়ে আপনার আরেকটা আমার বাচ্চা নিয়ে এসেছি আপনার কলিচা টুকরা হাসান কে দিয়ে দেয় আর জোরে বলেন না সোহান বন্ধুরে আমার হুসাইনের প্রেম হুসাইনের মর্যাদা হুসাইনের ভালোবাসা নিয়ে কথা বললাম আল্লাহ কোরআনে বলেছেন ইমাম হুসাইনকে নিয়ে অ বন্ধু আল্লাহ হাদি শরীফের মধ্যে রাসেল বলে দিয়েছেন ওই ইমাম হুসাইন যখন শহীদ হল গো অ বন্ধু আসমান সমীন চন্দ্র সূর্য কেউ সেটা মেনে নিতে পারেনি অবন্ধু বন্ধু জিনেরা পর্যন্ত কান্না করেছে বন্ধুরে আমার ও বন্ধু এবার ইয়াজিদের কাছে নিয়ে যাওয়ার জন্য রওনা হলেন ইয়াজিৎ বাহিনী পুরস্কারের আশায় রে ও বন্ধু যখন রওনা হলো যাইতে যাইতে ধীরে ধীরে বন্ধু যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল সন্ধ্যা যখন হয়ে গেল ইয়াজিৎ বাহিনী রাস্তার মধ্যে বন্ধু তাবু টানালেন তাবু টানানোর পরে রাস্তার মধ্যে তার অবস্থান করতেছে রাস্তার মধ্যে যখন অবস্থান বন্ধ শুরু করে দিল অবস্থান করতে দেরি দেরি রে এবার বন্ধু পাশে ছিল একজন খ্রিস্টান পাদ্রি পাদ্রি দেখে দেখে বললেন রে তোমাদের কাছে আমার একটা আবদার আছে কয়েকে আজকের একটা রাতের জন্য আমি দশ হাজার দের হাম দিব রসুলের কলিজার টোকরা হুসাইনের মাথাটা শুধু আমাকে একটা রাত্রের জন্য দিব সকাল হলে আবার পেয়ে যাওয়া জোরে জোরে আর জোরে বলুন না সুবাহান একটা রাতের জন্য কত হাজার দের হাম দশ হাজারদের হাম বন্ধু খ্রিস্টান পাদ্রে কি করলেন বলতে দেরি ইয়াজিদ বাহিনী তো ছিল লুবি কি ইয়াজিদ বাহিনী সব দিকে লুবি ছিল তারা নারী লোভী ছিল অর্থলোভী ছিল পৃথিবীর বুক বিলাসী তার লোভ তাদের মধ্যে ছিল কোন ধরনের লোভ এমন কোন লোভ নাই জি ইয়াজিদ এবং তার বাহিনীর মধ্যে ছিল না বন্ধু আমার দশ হাজার দেড়হামের কথা বলার পরে তারা রাজি হয়ে গেল এবার ওই পাদ্রির কাছে যখন ইমাম হুসাইনের মাথাটা দিল সুন্দর করে পাদ্রে নিয়ে গেলেন উঁচু একটা জায়গার মধ্যে এরকম উঁচু একটা জায়গার মধ্যে রাখলেন সুন্দর করে বেশ কম্বর দিয়ে বন্ধু ধৌত করলেন দুত করার পরে সুন্দর একটা উঁচু জায়গার মধ্যে রাখে দিলেন খ্রিস্টান ইমাম হুসাইনের চেহারা মোবারকেরে দেখে তাকায় রয়েছে আর তাকিয়ে তাকিয়ে বন্ধু সারাটা রাত্রে দুই চোখের পানি বিসর্জন দিয়েছে আহারে ইয়াজিদ বাহিনী কেমন করে পারলি রে

বললেন আমি চাইয়া দেখলাম সারাটা রাত যেন সাদা একটা নূরের ঝলক যেন সারা রাত ওই মাথাটাকে তফ করেছে La ilaha, oh, la ilaha illallah la ilaha oh, illallah O Shahada, टूटे अशीलिन बानी वाला साणी टूटे अशीलिन कबूली वाला मौकते फुटी नौ नौरी मीनू रे आला सुबह لا إله إلا الله سبحان الله ورحمة لله محمد لا إله إلا, إلا, إلا الله لا إله إلا الله, إلا الله नाओ मेरे साथी ना मी सैया जादा पाठ ल नाओ मेरे साथी ना मी सैया जादा पाठ ल नी जे अल्लाह

মুহাম্মদুর সরমলা sallallahu alaihi wasallam কার কার কাছে ভালো লাগছে হাত সোজা করে দুইটা হাত তুলে দেখান সবার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ হাতটা নামান দয়া করে ওই যে পিছন দিক দেখ একবার ওই যে প্যান্ডেলের বাইরে পর্যন্ত চলে গেছে আপনারা দয়া করে একটু সামনে আসেন আসেন সময় আসে আসেন ভালো করে আসেন খ্রিস্টাস তো ভাই তোরা আগইছস রাখ করছস রাগ তোমরা দুইজন রাগ হয়েছো রাগ হইও না আমি একটু পরে চলে যাব আজকেরই বসা শোনো জীবনের সময়গুলোর হিসাব আল্লাহ চাইবে আজকে তোমাদের জন্য কাজ ফরজ হচ্ছে এই জল সাথে আসা কারণ কালকে হবে না আমি গত বছর ওই বাড়ির মধ্যে হয়েছিল মাহফিলটা আমি গত বছর একদিন এসেছিলাম ওই দিনেই কিন্তু কি জানি তার নাম নাসির মেয়ে তার বোনটা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছিল এই মাহফিলটা কিন্তু আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা হয়ে রয়েছে মানে মোস্ট ইম্পর্টেন্ট স্টোরি যেটাকে বলা হয় আমার হৃদয়ে কারণ মাহফিলের দিনে একটা মানুষ এই আনন্দ কোনো মুহূর্ত এটা আমার জীবনে কোনো দিন ভুলবো না এটা তোমাদের জন্য আরো বড় শিক্ষা হওয়ার কথা এক বছরই কি অনেক মানুষ চলে গেছে না আরেক বছর আস্তে আস্তে কে চলে যাবে আসার যদিও সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নেই ছেলের আগে মুরব্বীদের আগে কিন্তু অনেক ছেলেরা চলে যায় যায় না বর্তমানে এখন মুরব্বীদের আগে কিন্তু ইয়াং ম্যানরা মারা যায় তোমরা কি জানো এটা অনলাইন খুঁজে দেখবা আমি সিরিয়াসলি বলছি তোমাদেরকে শিক্ষার জন্য তোমরা দেখবা বর্তমানে মুরব্বী মানুষের মৃত্যুর সংখ্যা মৃত্যুর খবর খুব কম পাওয়া যায় খুবই কম কিছুদিন আগে এক সপ্তাহ জোরে আমরা আমি যেখানে আছি কুমিল্লা সিটিতে আমার আশেপাশে যতগুলো মানুষ মারা গেছে পুরুষ সবগুলো ইয়াং সবগুলো ইয়াং মানে আমার কাছে আশ্চর্য লাগছে শোনো মানুষের কর্ম তার সবকিছুকে লং করে দেয় বড় করে দেয় আবার মানুষের কর্মই তার সবকিছুকে স্মল ছোট করে দেয় তোমাকে একটু চিন্তা করতে হবে আমি তো বলিনি তোমাকে যে তুমি বন্ধুদের সাথে আড্ডা দিও না আমি কিন্তু তোমাকে বলিনি যে তুমি সুস্বাদু খাবার খেও না আমি কিন্তু তোমাকে বলিনি যে তুমি শপিং মল থেকে তুমি আপন করে নিও না তুমি যখন যেটা প্রয়োজন সেটাই করো কিন্তু তার ফাঁকে ফাঁকে আল্লাহ আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছে একটু কি ভাবছো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আইয়ি সূরতি মাশাআ রাক্কাবাত আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মতো করে আমাদেরকে কি করেছেন আমাদেরকে গঠন করেছেন যেটা কি ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ আমাদের গঠন প্রণালী অত্যন্ত সুন্দর আজকে কি আমরা সুন্দর পথে চলতে পারছি কথা বলেন পারসি পারিনি কেন পৃথিবী নামক যে লালসা সেই লালসা আমাদেরকে আল্লাহ রাসুল থেকে অনেক অনেক দূরে নিয়ে গেছে আপনি যত বেশি আল্লাহ রাসুল থেকে দূরে যাবেন তত বেশি জাহান্নাম আপনার কাছে আসবে আর আপনি যত বেশি আল্লাহ যাবেন ততই জান্নাত আপনার নিকটবর্তী হবে ওমা আমি তো নিজে থেকে বলিনি একাধিক রেওয়াইতে এসছে হাদিস কানা আমার আলোচনায় আমি আবার পড়বে আবার ফিরে যাবো পড়নো আলোচনায় বন্ধু জন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো ইয়ার সো আল্লাহ ইয়া হাবি বাল্লাহ নবী নবী গো কেয়ামত কখন হবে গো আমার নবী বললেন তুমি কেয়ামতের জন্য কে প্রস্তুতি নিয়েছো ওই ব্যক্তি বললেন ইয়ার সো আল্লাহ ইয়া হাবি নবী নবী গো আমি কেয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর র হাবিব কে আমি ভালোবাসি এই কথা বলতে দেরি আমার নবী উত্তর দিলেন তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা আচ্ছা বলেন তো এর চেয়ে সহজ কি আর জান্নাতে যাওয়ার কোনো রাস্তা হতে পারে এটাও আমি মনে করি বর্তমান সময়ের মানুষের জন্য কঠিন এটাও কিন্তু বর্তমান সময়ের মানুষের জন্য কঠিন আল্লাহ আরও সহজ করে দিয়েছেন যুগপজুগি প্রজন্মের প্রজন্ম যারা আসবে সাধারণ মানুষ তাদের জন্য জান্নাতের রাস্তাটা টিকেটটা একেবারে সহজ করে দিয়েছেন ওই যে আগে বলেছি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলেছেন ফাতখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নতি তোমরা হকkani আলেমদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো ওয়াজ করছে কে আল্লাহ আর জুড়ে আল্লাহ আর জুড়ে আল্লাহ বিহোল্ড বেনিফিট দা ফ্রেন্ডস অফ আল্লাহ हैव নাথিং টু 페র অর টু রিগ্রেট আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো টেনশন নেই ও টু রিগ্রেট তারা পরকালে উচ্ছেন ঝুর জুর সোহা আল্লাহ বলেছেন ওয়া ব তাপ হইলাই তোমরা আমাকে পাওয়ার জন্য উশিলা খোঁজ উশিলাটা কি অকনো বা স দেখিন আল্লা বলেছেন ট্রুপফুল মেন হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহ অভিরাহ আর জোরে বন্দোড়ে আমার বমতে ছিলাম কারবালা আর মর্মান্তিক কথা সুরাত নদীর পানি বেঈমান কাফের বসে খায় রে যারা জান্নাতের মেহমানদের রিসিভ করবে যাদের পাওয়ার মর্যাদা তো বেশি যাকে নিয়ে আল্লাহ কোরআনে ওয়াজ করেছেন নবে যে হাদিস শরীফে বয়ান করেছেন তাদের জন্য ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছে তো কঠোর পরিবেশ তারপরেও তারা মিথ্যার কাছে মাথা নত করেনি আপনারা জানেন না বর্তমানে মানুষকে যদি কয়টা টাকা দেওয়া হয় না এটাকে অন্যায় করে ফেলে না ভুল বললাম একটু সুবিধা পেলে দেখবেন একটু সুবিধা দিলে দেখবেন আপনার জন্য জীবন দিয়ে দিবে কিন্তু বন্ধু ইমাম হুসাইনের সঙ্গীদের কথা বন্ধু যুবকরা তোমরা শোনো ইমাম হুসাইনের সঙ্গীরা যখন কারবালা যখন শুরু হয়ে যাবে মর্মান্তিক ইতিহাস যখন তৈরি হয়ে যাবে ইমাম হুসাইন ওনার সঙ্গীদের কে ডেকে ডেকে বললেন সঙ্গীরা ও সাথীরা তোমরা তোমাদের আপন আপন ঘরে ফিরে যাও তোমরা তোমাদের প্রিয়জনদের কাছে ফিরে যাও ইয়াজিদের টার্গেট হলাম আমি আমাকে যদি হত্যা করতে শহীদ করতে পারি আজিদের কোলেজা ঠান্ডা হয়ে যাবে কিন্তু ইমাম সঙ্গীরা ডেকে বলেছে না না আপনাকে একা রেখে জীবন নিয়ে ঘরে ফিরে যাব না আজকে যদি আপনাকে রেখে চলে যায় কাল হাসুরির দিন কেমন করে নবীজিকেই মুক্তা আমরা দেখাব সত্যটাকে এমন ভাবে তারা প্রতিষ্ঠিত করার দৃঢ় প্রত্যয় তাদের মধ্যে ছিল বন্ধুরে আমার আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটা জায়গা বন্ধু যিনি আজিদ বাহিনীর পক্ষ থেকে বন্ধু যিনি আজিদ বাহিনীর পক্ষ থেকে ইমাম হুসাইনকে কারবালা পর্যন্ত কোফা পর্যন্ত এগিয়ে নিয়ে আসছে কারবালার ঠিক পরবক্ষণে তিনি চিন্তা করলেন তিনি চিন্তা করলেন আমার একদিকে জান্নাত আমার আরেকদিকে জাহান্নাম তার মানে একদিকে হলো ইয়াজিদ জাহান্নাম আরেকদিকে হলো হুসাইন জান্নাত আমি নিজে নিজে তিনি চিন্তা করলেন যার নাম হলো হুর ভোর মনে মনে চিন্তা করলো আমার ডান দিকে জান্নাত অবস্থিত বাম দিকে জাহান্নাম অবস্থিত তিনি চিন্তা করতে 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 বন্ধু তিনি সিদ্ধান্ত করলেন না না কোনো মানুষ জাহান্নামে যেতে চায় না আমি আমার জন্য জান্নাতটাই বেছে নিলাম একটু মন দিয়ে শুনবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা বিবেকবানের জন্য শিক্ষার জায়গা যেই ব্যক্তিটা ইমাম শহীদ করার জন্য কৌফা পর্যন্ত নিয়ে আসতেন ঠিক কিছুক্ষণ আগে উনি মনে মনে ডাকতে থাকলেন এবার ইমাম বললেন হে মোকাম বলেন গো আমি তো আপনাকে কৌফা পর্যন্ত নিয়ে এসেছি শত্রুদের একেবারে একবারে একবারে আপনার শত্রুদের অভ্যন্তরে আপনাকে নিয়ে এসেছি এখন আর ফিরে যাওয়ার কোনো সময় নেই সুযোগ নেই গো আমি যদি এই মুহূর্তে আপনাকে ভালোবাসি আসিয়া আল্লাহর দরবারে তওবা করি আমার তওবা কবুল হবে কি না ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তুমি যদি সত্যিকারই হৃদয় থেকে যদি তওবা করতে চাও আল্লাহ তওবা কবুল করবে ও বন্ধু ইয়াজিদ বাহিনীর জিনিস বীর ছিলেন রে সবচেয়ে বড় ক্ষমতা ধর ছিলেন যিনি ইমাম হুসাইনকে কুফা পর্যন্ত নিয়ে আসলেন তিনি বললেন না না আমি ইয়াজিদ বাহিনীর হয়ে কাজ করব না হুসাইনের পক্ষ হয়ে কাজ করব বন্ধু তিনি কি করলেন তিনি ইমাম হুসাইনের আমাদের কাছে আসতে চাইলেন ইমাম হুসাইন তাকে ডাকলেন তুমি আমার কাছে আসো এবার হোর ডেকে ডেকে বলল না না আমার এই সুস্থ শরীর আপনার কাছে যাবে না যদি আপনাকে শহীদ করে গো আপনার দলের পক্ষ থেকে যদি কেউ সর্বপ্রথম শাহাদাত বরণ করে আমি আপনার জন্য সর্বপ্রথম আপনার দলের হয়ে শহীদ হব জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বন্ধুরা আমার যিনি পাহারা দিয়ে নিয়ে আসতেন এবং ঘটনার পরবক্ষণে আলী মোকাম আহলে ভালোবাসলেন হোর তিনি জান্নাতি হয়ে গেলেন বন্ধুরে আমার আমি আবার আপনাদেরকে একটুখানি বলবো সময় অনেক হয়ে গেছে বন্ধু আমার দিকে তাকান আমি আপনাদেরকে বলতে চাই আপনারা মনে মনে ভাববেন যে হুজুর কারবালের ইতিহাস কারমালার নরম এই যে মর্মান্তিক অধ্যা নিয়ে মহারম আসলে সবাই আলোচনা করে কিন্তু এখানে পার্থক্যটা কি বন্ধুরে আমার ইয়াজিদ কোনো হিন্দু ছিল ছিল কোন খ্রিস্টান ছিল না কোন বৌদ্ধ ছিল না কোন ইহাদি ছিল না ইয়াজি তো একজন মুসলমান ছিল নাউজুবিল্লাহ বলেন না কিন্তু এই মুসলমান হলো মুনাফিক মার্কা মুসলমান বেঈমান কাফের মুশরিকদের সাজেশনে যিনি চলতে জোরে জোরে কন্না নাউজুবিল্লাহ আর জরে বলেন আল্লাহ ইয়াজিদের বাবা তিনি নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন এটা কিন্তু বাংলাদেশে অনেক কাদা হচ্ছে আমার আমি আপনাদেরকে বলবো একটুখানি শোনেন ইয়াজিদের যিনি উপদেষ্টা ছিলেন তার নাম হলো সারজুন বিন মানসুর রমি যিনি ছিলেন একজন ইহুদি আপনারা দেখেন না ইসরায়েলে ইহুদিরা কি করতেছে ফিলিস্তিনে নির্বিচারে বন্ধু দাঁড়িয়ে এবং ছোট্ট ছোট্ট শিশু দেখলে কলি জামানা যায় না সহ্য করা যায় না ইহুদিরা বন্ধু ফিলিস্তিনের মুসলমানকে নির্বিচারে হত্যা করছে করছে কে করছে না ইহুদিরা বন্ধু যুগে যুগে প্রজন্মের পর প্রজন্ম নবীরা সলদেরকে কষ্ট দিয়েছেন সবচেয়ে বেশি কষ্ট আপনার আমার প্রাণীর নবীকে বন্ধু দিয়েছে নাউজুবিল্লাহ বলেন না আরো জোরে বন্ধুরি আমার আমার দিকে তাকান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কি বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুবাম আল্লাহ বলেছেন দা হেরিটিক্স আর দা এটারনাল এনিমি অফ দা বিলিভার্স আল্লাহ বলেছেন ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো বেঈমানেরা আপনি বলেন একজন মুসলমান আসলে কি সত্যিকার অর্থে কোনো বেঈমানের উপদেশটা উপদেশ নিয়ে চলতে পারে কথা বলেন না সবাই বলেন একটা ইমানদার কখনো বেঈমানের কথা চলতে পারে ইয়াজিদ ছিল বন্ধু মুসলমান নামের মুসলমান তার মুখে ছিল ইসলামের কথা তুই জীবনে মসজিদ ভাঙ্গে নাই জীবনে মাদ্রাসা ভাঙ্গে নাই কুজীবনে প্রকাশে বন্ধু কোরআনের অবমাননাও তিনি করেননি তিনি যা করেছেন মুখে ইসলাম প্রিয় ভাব দেখিয়েছেন হৃদয়ে থেকে ইসলামকে কবরে পাঠানোর চিন্তা করেছেন জুড়ে জোরে বলেন না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ইয়াজিদের উপদেষ্টা ছিল সারজন বিন মানসুরুর রুমি যিনি ছিলেন একজন ইহুদি দিনের বেলা তিনি বানর নাচাতেন নামজুবিল্লা বলেন না দিনের বেলা তিনি কি করতেন বানো নাচাত রাতের বেলা হলে বন্ধু মদের আসর বসাত আপনারা বলেন তো আপনারা তো কোরআন হাদিস পড়েন নাই সাধারণ মানুষ আপনারা বলেন মদ কে হারাম না হালাল কথা বলেন কে কে হারামের পক্ষে হাত তোলেন তো দুই হাত মদ যে হারাম এটা হাত তোলে দেখান এইভাবে মদ যে হারাম এটা কি আপনারা সবাই বিশ্বাস করেন হাত নামান যে হাত তোলেন নাই আমার মুসলমান কিনা সন্দেহ আছে বলে কেন আল্লাহ যেটাকে হারাম বলেছে মানেন বা না মানেন হারামি বলতে হবে আল্লাহ যেটাকে হালাল বলেছে তা মানেন বা না মানেন হালালি বলতে হবে ঠিক কিনা বলে আরো জোরে আমার দিকে তাকান আমার দিকে তাকান এই যুবক তোমরা সবাই শোনো আল্লাহ বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাবু রিজসুম মিন আমালি শাইতান আল্লাহ বলেছেন মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা ঘৃণ বস্তু শয়তানের কাজ এখন শয়তান কি মানদারের বন্ধু না শত্রু আল্লাহ বলেছেন ইন্না শাইতান আলাইকুম আদুবুন ফাত্তাকিজুহু আদুব শাইতান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো শয়তান আল্লাহ রুয়া মূর্তি বাগ্য গণন এগুলো ভিনবস্ত শানের কাজ আমার দিকে থাকেন বন্দরে একদিকে তিনি ইহুদি একদিকে